শ্রীময়ী কি কাঞ্চনকে ডিভোর্স দিচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি বন্ধুত্বের 12 বছর উপলক্ষে শ্রীময়ী একটা পোস্ট দিয়েছিল। সেখানে তিনি লিখেছিলেন, আমি জীবনে কখনো প্ল্যান করিনি, ভাবিও নি এই বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম, তারপর বিয়ে, সব কি ঘটে গেল সেটাও জানি না। শুধু একটা জিনিস বিশ্বাস করি, it's all about destiny. তিনি পরিশেষে লেখেন, আর একটা জিনিস মনে করি, তুমি যদি কোনো কিছুর উপর সৎ হও তাহলে ঈশ্বর সেটা তোমাকে দেবেন। এবং কাঞ্চনের কিছু বন্ধুবান্ধব আর আমার কিছু বন্ধুকে কৃতজ্ঞতা জানাতে চাই, যারা আমাদের 12 বছরের যাত্রাপথে দুঃসময়ে সুসময়ে পাশে ছিল, আমাদের সম্পর্ককে এগিয়ে নিতে সাহায্য করেছে। সম্প্রতি অভিনেত্রী এরকম একটা পোস্ট দিয়েছিল। তবে তাদের সুখের সংসারে নাকি ভাঙন তৈরি হয়েছে। কাঞ্চন শ্রীময়ী একটা বিষয় নিয়ে ঝগড়া করেছে আর সেখান থেকেই তাদের মনোমালিন্য হয়। এখন নাকি শ্রীময়ী আর কাঞ্চন আলাদা বাসায় থাকছে। একটা সূত্রের দাবি, যে কোনো সময় অলৌকিক ঘটনা ঘটে যেতে পারে, মানে তারা বিচ্ছেদের ঘোষণা দিতে পারে। তোমাদের এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।